ঋতু বৈচিত্র্যের এই দেশে বিভিন্ন সময় প্রকৃতিতে বিভিন্ন রূপ দেখা দেয় এবং বিভিন্ন সময়ের যে যে নতুনত্ব, এই নতুনত্ব আমাদেরকে হয়তো আনন্দ দেয়। ঠিক তেমনি আমাদের এই অনুষ্ঠানে প্রতিবারই কিছু নতুন অতিথি থাকেন, অতিথি পাখির মতোই আমাদের এই স্টুডিওতে আগমন হয় তাদের। আজকেও ঠিক তেমনই একজন অতিথিকে নিয়ে রেডিও সারাবেলার নিয়মিত আয়োজন অতিথি আলাপন অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাপ মোস্তাফিজ। তো বন্ধুরা, যারা আমাদের সাথে রয়েছেন তাদেরকে আরও একবার আমন্ত্রণ এবং আশা করছি পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। চলে যাচ্ছে আমাদের আজকের অতিথির কাছে, যিনি অনেক দূর থেকে আমাদের মাঝে এসেছেন, প্রফেসর নজরুল ইসলাম ভূইঁয়া, যিনি হবিগঞ্জ সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন আর কি, সাবেক অধ্যক্ষ। আমরা তাকে আজকে সৌভাগ্যক্রমে আমাদের স্টুডিওতে পেয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
গাইবান্ধায় এই প্রথম আসা আপনার?
গাইবান্ধা গাইবান্ধা জেলায় এই প্রথম নামা, কিন্তু রংপুর যাওয়ার পথে গাইবান্ধা জেলাকে আমি দেখেছি, অতিক্রম করেছি।
অতিক্রম করেছেন। আচ্ছা, মানে ভ্রমণের জন্য কিংবা দেখার জন্য এই প্রথম।
ভ্রমণ দেখার এই প্রথম।
কেমন লাগছে?
বেশ গ্রামীণ পরিবেশ, প্রকৃতির পরিবেশ খুব সুন্দর। বিশেষ করে গতকাল একটু শহরটা দেখলাম আর একটু বিলাসীঘাটে গেলাম, বালাসীঘাট।
বালাসীঘাটে। আচ্ছা
ওইখানে দেখে দুই পাশে ধান, এই যে ধান কাটার দৃশ্য, একটু প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ, যেটা বৈশাখ মাসে বৃষ্টি হলে ধানগুলি ডুবে যাচ্ছে, কৃষকরা ধান কাটছে, এতে গ্রামীণ পরিবেশ ফিরে পেয়েছি।
আচ্ছা
অনেক তিরিশ চল্লিশ বছর আগের ঘটনাগুলি মনে পড়ছে, ভালো লাগছে।
যাক, আপনাকে আমাদের গাইবান্ধাতে পেয়ে, বিশেষ করে রেডিও সারাবেলার স্টুডিওতে পেয়ে আমরা খুব আনন্দিত যে দূর দূরান্ত থেকে যারা আসে আমাদের গাইবান্ধায় দেখার জন্য, ঠিক তাদেরকে নিয়েই সারাবেলার এই বিশেষ আয়োজন অতিথি আলাপন। এবং এই অনুষ্ঠানটিতে আমরা আজকে যে কথাগুলো জানবো, আপনার আপনাকে দেখে যেটা মনে হচ্ছে যে আপনার জীবনের অনেক স্মৃতি রয়েছে, আমরা সেই স্মৃতিচারণের ভেতরেই যেতে চাই। তো কর্মজীবনে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে বা ঘোরার উদ্দেশ্যে, মানুষ তো ভ্রমণ পিপাসু, তো ভ্রমণের উদ্দেশ্যে কোথাও কখনো যাওয়া হয়েছে কিনা, শুধুমাত্র ভ্রমণকে মানে কাজ না?
ভ্রমণ, হ্যাঁ, ভ্রমণের জন্য এক হল ব্যক্তিগত উদ্যোগ তো ছিলই, তাছাড়া পেশাগতভাবেই আমাদের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হয়।
হুম,
আমাদের যে বিষয়টি প্রাণীবিদ্যা, এখানে অনার্স মাস্টার সব ইয়ারের শিক্ষার্থীদের নিয়ে আমরা শুধু যে ভ্রমণ, শিক্ষার সাথে ভ্রমণ বা ভ্রমণের জন্য শিক্ষার জন্য ভ্রমণ, এটা সবসময় করা হয়ে থাকে।
আচ্ছা
এককভাবে হয়েছে, শিক্ষার্থী সহ হয়েছে।
আচ্ছা। তো এখন আপনার পেশা জীবন ছেড়ে অবসর জীবনযাপন করছেন, তো সেই সময় আর এই সময় কিভাবে ব্যালেন্স হচ্ছে এখন? মানে একটা তো অভ্যাস, মানুষ তো অভ্যাসে পরিণত হয়ে যায় যে আমাকে ঘুম থেকে উঠেই অফিসে যেতে হবে, স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে।
হ্যাঁ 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 এই দেখেন আমাদের সাবজেক্টটা প্রাণীবিদ্যা, এখানে একটা টার্ম আছে এই হ্যাবিচুয়েশন। এটা প্রত্যেক ব্যক্তি যেভাবেই হোক একটা জিনিসের সাথে অভ্যস্ত হয়ে যায়।
এবং এই অভ্যাসটা খুব দ্রুত যায় না। যেমন আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হলো যে আমি একটা বাসায় প্রায় পাঁচ ছয় বছর ছিলাম, কোনো কারণে বাসাটা পরিবর্তন করতে হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বুলে ভুলক্রমে মনের অজান্তে ওই বাসায় তিন দিন নক করে ফেলেছি, ওই বাসা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, কিন্তু ওই যে হ্যাবিচুয়েশন হয়ে যায় এটা হয় খুব সহজে যায় না।
আচ্ছা। আচ্ছা।
তা আমরা দীর্ঘ তেত্রিশ চৌত্রিশ বছর চাকরি করেছি, এই সকাল নয়টা দশটায় ভিতরে রেডি হওয়া, নিজেকে অফিসে যাওয়া, এটা ছেড়ে আসা যে কোনো চাকরিজীবীর পক্ষেই কয়েক মাস বেশ কষ্ট হয়।
হ্যাঁ।
পরবর্তী আস্তে আস্তে আমরা আবার নেচারের সাথে অভ্যস্ত হয়ে যাই। এটাই নিয়ম, মানুষ মারা গেলেও কিন্তু খারাপ লাগে, তারপর আবার অভ্যস্ত হয়ে যায়।
জি, পেশাগত জীবনে তো আমরা একটা শৃঙ্খলার মধ্যে সময়ও সময়ের সাথে যে চলার নিয়মাবর্তিতা বা সময়াবর্তিতা, এই সময়টাকে আমরা হচ্ছে প্রাধান্য দিয়ে ওই সময়টা মানে একটা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট টাইমে খাওয়া, অফিস যাওয়া।
হ্যাঁ, সময়ের সাথে
তো এখন আসলে কিভাবে সময় কাটছে আপনার?
না, এখন আমার ব্যক্তিগত জীবন যেটা আমি দেখছি, আমিও এখন ওই সময়টাকে খুব প্রাধান্য দেই, যেটা আমার অভ্যাস হলো চারটা থেকে সোয়া চারটা ঘুম থেকে উঠে যাওয়া, উঠে যার যার দৈনিক কাজগুলি করা, সকালে একটু হাঁটা।
আচ্ছা। জি,
সকালে আমি এখন যেটা আগে একা একা হাঁটতাম কর্মস্থলে, ওয়াইফ সহ সকালে হাঁটিয়ে এসে আবার একটু চাটা খেয়ে একটু বিশ্রাম নিচ্ছি। আর যেহেতু আমার এই বয়সে আমাদের যারা আমরা মুসলিম ধর্মে বিশ্বাসী, নামাজের সময়টাকে যদি আমরা প্রাধান্য দিই তাই জীবনের শৃঙ্খলা চলে আসে, কারণ নামাজ আমাকে নিয়ন্ত্রিত করে, নামাজের সময়টা
একদম। হ্যাঁ, প্রত্যেকটা ধর্মই হয়তো এই এই শিক্ষাটা দেয়।
এটাই করে, এটা করে দিচ্ছে। তা আমি দেখছি যে আমার নামাজের টাইমটাকে যদি প্রাধান্য দিই, ফলে ওই সময় আমাকে কখন কী করতে হবে নিজেকে, তাতে আমার লাইফে ডিসিপ্লিন চলে আসে।
এটা হুম। আপনার এই শিক্ষা জীবনেতে অনেক স্মৃতি, তো সবচেয়ে মজার কোনো স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ, অনেক স্মৃতি আছে। তো যেটা কয়েকটা বিষয় হলে আমি আমার বিষয় নিয়েই বলবো। বিশেষ করে শিক্ষকতা জীবনে এই আমি এমসি কলেজে থাকা অবস্থায় তখন লেকচারার প্রভাষক, শিক্ষার্থীদের কক্সবাজার যাই এবং তাদের কাছ থেকে এই সমুদ্র থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করি।
হুম।
এবারে আমরা হাঙর মাছ যেগুলি ধরেছি, হাঙর মাছের যে ভিতরে এই মাছের বাচ্চা আছে পেটের ভিতরে, এটা শিক্ষার্থীরা জানতো না।
আচ্ছা।
তো ওদেরকে আমরা দেখাইলাম, হট করে আমার দেখে মনে হলো যে হ্যাঁ, তাই ওই একটা হাঙর মাছের তাদের অ্যাবডোমেনটা যখন আমরা সিজার দিয়ে কাটি, তো ভিতর থেকে অনেকগুলি বাচ্চা বের করলাম। শিক্ষার্থীরা দেখে মানে তারা চিন্তা করতেন, তারা ভাবতো যে ডিম পাচ্ছে ইয়া করছে, কিন্তু ভিতরে বাচ্চা আছে, বের করে দেখালাম ছোটো ছোটো, এটা খুব মজা পেয়েছে।
আচ্ছা।
আরেকটি কষ্টদায়ক স্মৃতি হলো যে একবার আমি যখন বৃন্দাবন কলেজ বিভাগীয় প্রধান প্রাণীবিদ্যা, সাতছড়িতে এরকম সম্ভবত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড়ের পরে আমরা গেলাম, খুব সকালে আমরা গেলাম।
আচ্ছা। আচ্ছা।
তো ভিজিট করার সময় দেখ দেখলাম একটা ওদের এলাকায় ছড়া বলে, তো ছড়ার পাশে একটা হরিণ মৃত অবস্থায় আছে এবং ইয়ে মারা গেছে, মনে হচ্ছে গত রাত্রে জ্বরে কোনো কারণে মারা গেছে হরিণটা।
আচ্ছা।
তো এটা একদম সতেজ তাজা, তার কালার চেঞ্জ হয় নাই, বর্ণ চেঞ্জ হয় নাই। তো এটা দেখে খুব খারাপ লাগলো যে একটা প্রাণী, এই হরিণটা এই সাতছড়ি এলাকায় পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল না, বিলুপ্ত প্রায়, তো এটা খারাপ।
আচ্ছা।
তো আমরা এটা ধরে যে আমরা কাউকে দেখছি না, তারপরে শিক্ষার্থীদের নিয়ে আমরা এটা ফরেস্ট অফিসের কাছে নিয়ে আসে, ওদেরকে জমা দেই যে ওরা এটা তালিকাভুক্ত করুক যে মারা গেছে এটা, এই প্রাণীটা এইভাবে ঝড়েও যে মারা যায়, এগুলো আমরা বিভিন্ন সময় দেখি।
আচ্ছা। হুম
আর সাতছড়িতে লাউয়াছড়া যখন একবার গ্যাস বিস্ফোরণ হয়েছিল, তখন আমি আমি ওইখানে ছিলাম, মৌলভীবাজার গেলাম, ওই সময় দেখলাম যে প্রাণীরা কীভাবে বাঁচার জন্য বিভিন্ন জায়গায় চলে গেছে, অনেক প্রাণী মারাও গেছে, এগুলি খুব কষ্টদায়ক লাগে।
হুম হুম। আসলে আপনি ঠিকই বলেছেন, বিষয়গুলো আসলে কষ্টদায়ক। যারা জীবের প্রতি, প্রাণীর প্রতি যে ভালোবাসাটা, মমত্ববোধ, এখন তো যেটি দেখা যায় যে মানুষের সাথে মানুষের শত্রুতা, পোষা গরু ছাগল প্রাণী পুড়িয়ে দিচ্ছে, এটা হরহামেশা ঘটছে ঘটনাগুলো।
হ্যাঁ, হরে করছে।
কিন্তু আমাদের ভেতরে যে জীবের প্রতি দয়া মায়া, এটা কিন্তু ধর্মেও শিক্ষা দিয়েছে, কিন্তু সেই জায়গা থেকে আমরা হয়তো অনেকটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। যাই হোক, আমরা সেদিকে যাব না, আমরা আরও অনেক কথা শুনবো আপনার কাছ থেকে। তার আগে শ্রোতাদেরকে বলতে চাই যে শ্রোতা বন্ধুরা যারা দেখছেন রেডিও সারাবেলার নিয়মিত এই আয়োজন অতিথি আলাপন অনুষ্ঠান, আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর নজরুল ইসলাম ভূইঁয়া, সাবেক অধ্যক্ষ, হবিগঞ্জ সরকারি মহিলা কলেজ, হবিগঞ্জ। আমরা আবারও ফিরছি তার কাছে। এবারে জানবো যে আপনি তো শিক্ষা জীবন পার করেছেন, মানে নিজে পড়ালেখা করেছেন, তারপরে সেই জায়গা থেকে শিক্ষকতা করেছেন। তো এই যে শিক্ষার প্রতি বর্তমান যে পরিস্থিতিতে শিক্ষার যে একটা অবনতি বলি কিংবা একটা অন্যরকম একটা অবস্থা বলি, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে বিভিন্ন শিক্ষার তো আমাদের অনেকগুলি টায়ার আছে, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক এবং উচ্চতর শিক্ষা।
হুম
তবে দেখা যাচ্ছে যে বিশেষ করে আমাদের যে বোর্ডের আন্ডার যে মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষাগুলি উচ্চ মাধ্যমিক পর্যায়ে সিলেবাস খুব দ্রুত পরিবর্তন হয় নাই।
হুম
আমরা যা পড়েছি এখনও মোটামুটি কাছাকাছি সিলেবাস আছে।
হুম
তা বিশেষ করে মাধ্যমিক শিক্ষাটা এবং প্রাথমিক শিক্ষাটা, এইগুলি যে প্রতি বছরই কারিকুলাম পরিবর্তন হয়ে যায় এবং সিলেবাস পরিবর্তন হয়ে যায়, ইভেন কি বইও পরিবর্তন হয়ে যায়, তাতে মনে হয় শিক্ষার বিপর্যয় ঘটে।
হুম আচ্ছা
কারণ একজন শিক্ষক যে বিষয়গুলি পড়ান, উনি ওইটা যদি একা কয়েক বছর পড়ায়, এটা উনি দক্ষতা অর্জন করে। প্রতি বছরে যদি কারিকুলাম পরিবর্তন হয়ে যায়, তাতে শিক্ষকের দক্ষতা যেমন সে নিজেকে তৈরি করতে পারে না, আর শিক্ষার্থীরাও বিভিন্ন দিকে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে আমাদের ছাত্রজীবন আমরা দেখেছি যে যে বইগুলি পাঠ্যসূচিতে ছিল, এটা যে শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীতে পড়ে, দ্বিতীয় শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে সে ওই বইগুলি পড়েছে।
আচ্ছা হ্যাঁ।
ফলে দেখা যাচ্ছে কি একই বই বহু বছর ব্যবহার হয়েছে, তাতে আর্থিক সাশ্রয় হয়েছে শিক্ষার্থীদের। আর এখন প্রতি বছর যে বই পরিবর্তন করে, একই পরিবারের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে তার বোন বা ভাই পড়ে, ওই বইটা পরের বছর পড়তে পারে না। তাতে আমাদের দেশের বাজেটের বিরাট এই ক্ষতি হয়, এই কোটি কোটি টাকা ব্যয় হয় এই যে বই ছাপানোর ক্ষেত্রে।
হ্যাঁ।
একই বই কেন পঞ্চম শ্রেণীতে যেটা পড়ে পরবর্তী শিক্ষার্থী কেন পড়তে পারবে না? প্রতি বছর চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা মনে হয় চিন্তা ভাবনা করে যারা শিক্ষা মাধ্যমগুলিতে আছে তাদের চিন্তা ভাবনা করা উচিত যে আমরা এমন একটা সিলেবাস প্রণয়ন করবো, এমন একটা কারিকুলাম করবো, ন্যূনতম যেন পাঁচ বছরের সিলেবাস থাকে, একাধিক বছর আরও বেশি অধিক থাকতে পারে। প্রতি বছর কারিকুলাম পরিবর্তন করা এটা শিক্ষার ক্ষেত্রে বাধ্যতা হয়, শিক্ষার কার্যক্রম শিক্ষার্থী শিক্ষক সবাই ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, আপনি তো এখন অবসরে আছেন, আগেই বলেছে যে আপনার অনেক স্মৃতি। তো আপনার এই সময়ে এসে আপনাকে যারা শিক্ষা দিয়েছেন তাদের মানে কারো কারো কথা মনে পড়ে কিনা?
হ্যাঁ, অনেকের কথা মনে পড়ে, বিশেষ করে কে এক হলো যেটা আমি একটু আমার নিজ থেকেই বলি, আমাদের সাবজেক্টের কথা আছে যে আমাদের ব্রেনের যে নিউরন আছে তা সব কিছুকে ধারণ করে না, কিছু কিছু জিনিসকে ধারণ করে এবং সারা জীবনই ধারণ করে। বিশেষ করে খুব কষ্টদায়ক ঘটনা আর খুব আনন্দদায়ক ঘটনা, এগুলি আমাদের নিউরন সবসময় ধারণ করে রাখে।
জি। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যেমন স্বাধীনতা সংগ্রামের যেসব ঘটনা, আমরা তখন শিশু, কিন্তু আমার স্মৃতিতে যুদ্ধের সময় আমি দ্বিতীয় শ্রেণীর ছাত্র, কিন্তু এখন ওই ঘটনাগুলি মনে হচ্ছে যে গতকাল দেখেছি, এরকম স্মৃতিতে আছে।
মনে আছে। আচ্ছা,
তো এরকম কিছু শিক্ষকের ঘটনাও আমাদের খুব মনে পড়ে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এমন কিছু কিছু শিক্ষক যাদের কথা সবসময় মনে পড়ে এবং তারা মনে হয় আমাদের সামনে জীবন্তই আছে।
তো আমরা এখন বর্তমানে যেটা দেখছি এবং আমরা যেটা দেখে এসেছি, মানে আমি যেটা দেখে এসেছি, আপনি তো আরো অনেক ভালো দেখেছেন, জেনেছেন, শিক্ষকদের প্রতি ছাত্রদের যে একটা শ্রদ্ধাবোধ, এটা সেই সময় এবং এই সময় কেমন দেখছেন?
কিছু পরিবর্তন আছে, তাই শ্রদ্ধাবোধটা আমার মনে হয় যেটা, সেটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, সামষ্টিকত শ্রদ্ধাবোধ আছেই ব্যক্তিগত। আমার আমার যেটা ধারণা, আমি যেটা শিক্ষার্থীদেরকে বা আমার সহকর্মী থেকে বলতাম সেটা হলো যে আপনি শিক্ষক সকল শিক্ষার্থীকে সমান চোখে দেখবেন এবং আপনি আপনার সর্বোচ্চ যতটুকু আপনি জানেন, আপনার জানার ঘাটতি থাকতে পারে, কিন্তু আপনি চেষ্টা করবেন আপনার সর্বোচ্চটা অর্জন করতে এবং এটি বিলিয়ে দিতে।
হুম। হুম।
যে শিক্ষক নিজে পড়াশোনা করে শ্রেণীকক্ষে যায় এবং সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে এবং শ্রেণীকক্ষে ফাঁকি না দেয় এবং উনি নিজে জানবে এবং এটা বিলিয়ে দেবে, জ্ঞানটা বিলিয়ে দিবে, ওই শিক্ষককে শিক্ষার্থীরা সবসময় মনে রাখে।
হুম।
এবং ভালো ক্লাস নিলে, ফাঁকি না দিলে ওই শিক্ষককে সবসময় শ্রদ্ধা করে, প্রতিষ্ঠানও শ্রদ্ধা করে, প্রতিষ্ঠানের বাইরেও শ্রদ্ধা করে।
হুম।
আর শিক্ষক যদি নিজে নিজে নিজেকে ফাঁকি দেয়, এটা যে শ্রেণীতেই হোক, আপনি দেখেন মূল্যায়নের ব্যাপারটা হলো একজন নার্সারির শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী আমার মনে হয় আমার দৃষ্টিতে মূল্যায়নটা সবাই করতে পারে। প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষার্থী ও শিক্ষক বাসায় যায় বলেন এই ম্যাম ভালো পড়ায়, আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু আমরা মূল্যায়ন করি এই টিচার ভালো পড়ায়। তারপরে মূল্যায়ন কিন্তু যে কোনো বয়সের শিক্ষার্থীরা তার বয়সে মূল্যায়ন করতে পারে। অতএব শিক্ষক হিসাবে যদি আমরা ভালো পাঠ নিজেকে নিজে পড়াশোনা করে ক্লাস নেই, তাই মূল্যায়ন কিন্তু আছে।
হুম।
আমার অভিজ্ঞতা যেটা যে যিনি ভালো শিক্ষক, শিক্ষা শিক্ষার্থীরা তার সাথে বেয়াদবি কম করে,
আচ্ছা।
যিনি শ্রেণীকক্ষে ভালো পড়ায় এবং যে সাবজেক্টের হোক না কেন এটা কিন্তু প্রচার হয়ে যায়, এই শিক্ষক ভালো শিক্ষক এটা।
হুম।
আর একটা জিনিস হলো শিক্ষক শিক্ষার্থীর সাথে একটা ভালোবাসার বন্ধন থাকতে হয়, সবসময় শাসন দিয়ে হয় না।
হুম।
শিক্ষকরা আদর যেমন করে, জ্ঞান যেমন দেয়, পাঠদান যেমন করে, আবার তাদেরকে খুব আন্তরিকভাবেও কাছে টানে।
হুম।
এরকম কাছে টানলে তাদের সম্পর্কটা যদি হৃদ্যতাপূর্ণ হয়, মানে ভালোবাসার সম্পর্ক হয়, শাসনের সম্পর্ক না হয়, তো শিক্ষকের সাথে ভালোই ব্যবহার করে। আর সামাজিকরণ যখন দোষণ, একটা কথা আছে যে polluted pollution has no boundary, দূষণ যখন সমাজে ছড়ায় পড়ে, এটা পরিবারে হয়, সমাজে হয়, রাষ্ট্রে হয়, এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে আসছে কিছু, এই যে সামাজিকরণ থেকে বিচ্যুতি হয়ে যাওয়া, বড়দের প্রতি একটা এই যে বিশ্রদ্ধা আচরণটা, এটা পরিবারে যেমন নাই, প্রতিষ্ঠানেও এখন কমে গেছে একটা, এটা অস্বীকার করার কিছু না, কিছু কমেছে।
আচ্ছা। জি।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই যে এইসব কারিকুলামগুলি হয় সেক্ষেত্রে যেমন যেমন আমাদের সময় আমরা একটা কবিতা পড়েছি, সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর শিক্ষাগুরুর মর্যাদা, ওই কবিতা পড়ে আমরা যেটা অর্জন করেছি এটা এখনও ধারণ করি।
ঠিক, আমি এই কথা বলছিলাম।
তো এরকম পাঠ্যসূচিতে যদি এই ধরনের শিক্ষামূলক জ্ঞানমূলক বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে, তা আমার মনে হয় শিক্ষার্থীদের শিক্ষকের সম্পর্ক একটু সুন্দর হবে।
হ্যাঁ। এখন কি সেই মানে এটা আছে শিক্ষাগুরুর মর্যাদা মনে হয় পাঠ্য বইয়ে?
এগুলি খুব আসলে সেইভাবে প্রাইমারি লেভেলে দেখা নাই আছে, তা কিছু কিছু হয়তো বা আছে, একদম তো না থাকার কথা না, তা থাকা দরকার।
আমরাও এই কবিতাটি পড়েছি, শিক্ষাগুরুর মর্যাদা, যে ছাত্র শিক্ষকের পা ধুয়ে দিচ্ছিলেন, রাজার বাদশাহ আলমগীর সম্ভবত, হ্যাঁ, তার ছেলে হচ্ছে পা ধুয়ে দিচ্ছিলেন শিক্ষকের।
পড়েছি, হ্যাঁ, হুম, ওয়াজেদ আলী পা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, বা সালমগীর, হুম,
এখন তো শিক্ষক সেটি দেখে ফেলেছে, মানে বাদশাহ সেটি দেখে ফেলেছে।
দেখে ফেলেছে।
এখন বাচ্চা দেখে যে দেখে ফেলেছে, শিক্ষক তো চরম ভয় আছে, না জানি কি বলে। কিন্তু শেষ পর্যন্ত কি হলো, আমরা যে শিক্ষাটা পেলাম সেই শিক্ষাটা নিয়ে আমার মনে হয় যে আগানো উচিত। এবং এই শিক্ষা যাদের মধ্যে থাকবে তারাই আসলে প্রকৃত মানুষ হয়ে বেড়ে উঠবে এবং তাদের ভেতরে মানবিকতা বিরাজ করবে। তো এই যে আপনার শিক্ষা জীবনে, শিক্ষকতা জীবনে অনেক স্মৃতি, সেটা বলে শেষ করার মতো নয়। তবে আজকে আমরা যে স্টুডিওতে বসে আছি এটি একটি কমিউনিটি রেডিও। তো কখনো রেডিও শোনা হয়েছে কিনা, কোনো রেডিও?
হ্যাঁ, রেডিও তো আসলে বর্তমান যুগে রেডিও তো আগে একটা মাধ্যমে ছিল, এটা বিনোদনের একটা মাধ্যম ছিল, শিক্ষা অর্জনের একটি মাধ্যম ছিল।
মানে আগে? হ্যাঁ।
তো যেটা আমার যখন আমরা গ্র্যাজুয়েশন করি তখন আমার একটা ছোট্ট রেডিও ছিল, এটা বিশেষ করে খবর শোনার জন্য রাত্রে ঘুমানোর সময় বিভিন্ন বিবিসির খবর বা অন্যান্য খবরগুলি শোনার জন্য বেশি ব্যবহার করতাম আর কি।
আচ্ছা। হ্যাঁ।
আর গান তো সবাই শুনে রেডিওতে।
হুম।
তাই আমরা ছাত্র জীবনে বেশিরভাগ সময় গান শোনার জন্য রেডিওটা বেশি ব্যবহার করতাম।
আমি দেখেছি যে আমার বাবা, উনি মানে রেডিওর প্রতি এতটা ঝোঁক ছিল, তো রেডিও কিনে, মানে তখন তো যে বিবিসি, তারপরে হচ্ছে ডয়েচে ভেলে, বিদেশে যে বাংলা চ্যানেলগুলো খবরের খবর শোনার জন্য উপরে টিনের চালে অ্যান্টেনা লাগিয়ে খবর শুনতো, এরকম আমরা দেখেছি।
হ্যাঁ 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 এটা এগুলো এগুলো আমরাও করেছি। টিনের চালের সাথে গুণা দিয়ে ওই গুণাটা রেডিওতে ফিট করতাম এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো আমরা সেই যুগ পেরিয়ে এখন অন্য একটা যুগে বসবাস করছি, পুরোটাই ব্যতিক্রম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা রেডিওতে আমরা এখন কথা বলছি এবং সেটি ভিডিও আকারে ধারণ করা হচ্ছে। তো এই যে যুগের পরিবর্তন, কেমন লাগছে আপনার?
না, এটা তো যুগেরই চাহিদা এবং এখন আজকে আকস্মিকভাবে হলো এই gaibandha গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল আমার সহপাঠী এই আমন্ত্রণ করলো এবং ব্যবস্থাটা করলো আপনাদের মাধ্যমে।
হুম।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি অধ্যক্ষ gaibandha সরকারি কলেজ এবং আপনাদের নিকটও। এমন একটি পরিবেশে আমি আসবো এটা প্রত্যাশিত ছিল না, আমি কল্পনা করতে পারি নাই। হঠাৎ করে হলেও আমার কাছে খুব ভালো লাগছে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এটা প্রচার হলে আমার মনে হয় আমাদের অভিজ্ঞতাটা, আমার যেমন আমাদের মতো বয়সে দেখে অন্যান্য উন্নত দেশে এই ওল্ড is gold citizen বলা হয়ে থাকে, ফলে আমরা হয়তো কর্মজীবন থেকে বিদায় নিয়েছি কিন্তু আমাদের অভিজ্ঞতাটা কিন্তু ফুরিয়ে যায় নাই।
জি, একদম।
ফলে আমি সহ এরকম যারা বিভিন্ন যে যে ক্ষেত্রে থাকুক, এরকম অভিজ্ঞ ব্যক্তিদেরকে, সিনিয়র সিটিজেনশিপদেরকে যদি বিভিন্ন জায়গায় সুযোগ দেওয়া হয়, সুযোগটা দরকার, পারিশ্রমিকটা বেশি দরকার নাই।
হুম হুম। জি, একদম।
ফলে আমাদের অভিজ্ঞতাটা যদি শেয়ার করা হয় এবং এই জুনিয়রদের যে তাদের যে পারিশ্রমিক পরিশ্রম করার ক্ষমতা আর আমাদের যে অভিজ্ঞতা, দুইটাকে কাজে লাগাইলে মনে হয় শুধু পরিবার নয়, সমাজও সুন্দর হবে।
আপনি খুব চমৎকার একটি কথা বলেছেন। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে যে কোনো চাকরি থেকে অবসর নিলে তারা মনে করে যে তাদের প্রয়োজন শেষ, কিন্তু সেই মানুষটির ভেতরে যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাকে দিয়ে আরও বেশি ডেভেলপ করা সম্ভব। এইটা আসলে অনেকটা অনেক মানে এই জায়গাতে আমরা অনেক মনে হয় যে অনেক পিছিয়ে আছি, নাকি বলেন আপনি?
এটা অনেক পিছিয়ে আছি। আমাদের মনে হয় যে যারা আমরা যে প্রতিষ্ঠান থেকেই উনি দীর্ঘ জীবন চাকরি করে এই পেনশনে চলে গেল বা অবসর হয়ে গেল, সমাজ বা প্রতিষ্ঠান তাদেরকে মূল্যায়ন বেশি করতে চায় না, মনে করছে যে বয়সের বারে উনি ক্লান্ত।
হুম হুম। একদম।
আসলে অভিজ্ঞতা কিন্তু কোনোদিন শেষ হয় না। অভিজ্ঞতা যে কোনো বয়সে অর্জন করা যায় এবং যিনি সিনিয়র ওনার অভিজ্ঞতা কিন্তু ভালো মন্দ দুটি মিলিয়ে আছে।
হুম
তা আমরা গ্রহণ করার ইচ্ছাটা আমরা কোনটা নিব, ওনার কাছে ভালোটা নিব।
হুম
তো আমার মনে হয় যে ওনাকে কাজে লাগানোর যে এই উদ্যোগটা, একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা ওনার অভিজ্ঞতাকে কাজে লাগানোর যে উদ্যোগটা, যে কোনো প্রতিষ্ঠানে হোক, পরিবারে হোক, সমাজ বিনির্মাণে হোক, শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণে হোক, এটা হয়ে উঠছে না।
হুম
আমি আমার যেই যেখানে বসবাস করছি, আমার জন্মভূমিতে বসবাস, নরসিংদী জেলা, নিজ জেলা, পাশেই স্কুল আছে, আমি স্কুলের ছাত্রও ছিলাম, তাই এখানে মাঝে মাঝে আমরা যাই, গল্প করি, শিক্ষকরা আমাদেরকে ডাকে, কথা বলে আসি, কিন্তু বিভিন্ন কারণে হয়ে ওঠে না।
হুম
আজকাল সব জায়গায় একটা এই রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, ফলে এই শিক্ষকরা ইচ্ছা করলেও অভিজ্ঞ লোকদেরকে এখানে আইনা কাজে লাগানোর সুযোগটা থাকে না।
একদম।
এখন দেখা যাচ্ছে কি মূল্যায়নটা হয়ে যাচ্ছে যে শিক্ষা এবং অভিজ্ঞতা, এটা দিয়ে মূল্যায়ন হয় না।
হ্যাঁ।
মূল্যায়নটা আপনারা নিজেরা জানেন, আমি প্রকাশ করতে চাচ্ছি না, মানুষকে অন্যভাবে মূল্যায়ন করছে আর কি। এখন রাজনীতিক সংশ্লিষ্ট মূল্যায়ন হচ্ছে, যার জন্য ওইভাবে হচ্ছে না।
জি।
আপনি আমাদের দেশ বাদে পৃথিবীর যে কোনো দেশে দেখেন, অন্য দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তার ক্ষমতা থেকে গেলে কি করে কেউ আমরা জানি না, কিন্তু আমাদের একটা চলতেই থাকে একই একই প্রক্রিয়ায়।
হুম।
আমরা শিক্ষা এবং অভিজ্ঞতা বা দক্ষতা এই লোকদেরকে মূল্যায়নটা খুব সামাজিকভাবে আমরা কম করছি, যার জন্য আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে অনেক পিছিয়ে আছি।
আহ, আসলেই তাই, আমরা এগিয়ে যেতে চাই, এটাই তো আমাদের প্রত্যাশা, এটাই আমাদের স্বপ্ন হওয়া উচিত। তো এই পর্যায়ে এসে এমন কোনো মেসেজ আপনার কাছে আছে যেটি আপনি আহ, আপনার ছাত্র কিংবা আহ, সাধারণ মানুষকে দিতে চান, যেটা মোটিভেশনাল?
সমাজ মোটিভেশন হলো আসলে এই শিক্ষার একদম প্রাথমিক বিষয়গুলি যেটা সমাজ বিনির্মাণের জন্য, এটা মনে হয় আমাদেরও দায়বদ্ধতা আছে, যারা আমরা আচ্ছা আমাদের দায়বদ্ধ আছে, আমাদের উদ্যোগী হতে হবে। আমাদের মতো যারা বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ, আমাদেরও নিজেদের এগিয়ে আসতে হবে, কোনো না কোনো একটা ফোরাম তৈরি করে ভালো মেসেজগুলি সমাজে দেওয়া, প্রতিষ্ঠানে দেওয়া।
হুম। জি।
আমি যে আমাদের মতো যারা আছে, যদি আমি নিজেকে পাঁচে লোকে কিছু বলে এরকম এটাকে অ্যাভয়েড করে একটা প্রাইমারি স্কুলে গেলাম, একদিন গেলাম, ঠিক আছে, শিক্ষার্থীদের সাথে একটু কথা বললাম এক ঘন্টা আমার অভিজ্ঞতা দিয়ে, যদি এরকম সুযোগ হয়, হাই স্কুলে একদিন গেলাম, অথবা সমাজে যেখানে দরকার মনে হয় ন্যায়সঙ্গত কথা বলা, এগুলি বলা উচিত।
হুম।
আর ভালো কাজগুলি একটু সমষ্টিগতভাবে উদ্যোগ গ্রহণ করা উচিত। একটি জিনিস কি মনে রাখবেন, যেমন আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা কিন্তু সমষ্টিগত যুদ্ধ ছিল।
হুম।
অনুরূপভাবে নিজের পরিবারকে বলেন, সমাজকে বলেন, রাষ্ট্রকে বিনির্মাণের জন্য সমষ্টিগত উদ্যোগ দরকার। এই আমার যেটা চিন্তা আমি ধারণ করি আর কি, যে সমাজে খুব ভালো কাজ হইতে হলো মুষ্টিবদ্ধ বা সমষ্টি উদ্যোগ দরকার।
জি।
খারাপ কাজও কিন্তু উদ্যোগ হয়। আপনাদের ডাকাতি হয়, ডাকাত কিন্তু এক একজনকে ডাকাতি বলে না, চার পাঁচজনে মিলে একটা দল গঠন করে একটা ডাকাতি করে।
একদম, হ্যাঁ।
তার মানে খারাপ কাজের জন্য দল গঠন করে, ভালো কাজের জন্য দল গঠন করে। কিন্তু আমাদের ইচ্ছা আমরা কোন কাজটা কোনটা বেছে নিব, আমরা কোনটা বেছে নিব।
জি।
তা আসুন আমরা সব ভালো কাজের জন্য সবাই সমষ্টিবদ্ধ হই, গোষ্ঠীবদ্ধ হই এবং ভালো কাজকে এগিয়ে নিই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, খুব সুন্দর করে বলেছেন। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই অনুষ্ঠানটি radio sarabela আটানব্বই দশমিক আট এফ এম ফ্রিকোয়েন্সিতে শোনার পাশাপাশি অনলাইনে এবং মোবাইল অ্যাপে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শোনা যাবে, পাশাপাশি এই অনুষ্ঠানটি দেখছেও সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভিডিওতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে আপনার হবিগঞ্জ বা যে এলাকায় আপনি থাকেন সেখানকার মানুষও দেখছে, গাইবান্ধার মানুষও দেখছে। তো সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সবার উদ্দেশ্যে যে fmradio যে আয়োজনটা করছে অতিথিদের যে আলাপনা, এটা ওদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এই আমাদের যে আজকে আলোচনা, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা নিজেরা এটা প্রচার করবেন এবং সমাজ বিনির্মাণে যার যার ক্ষেত্র থেকে অবস্থান থেকে সবাই অংশগ্রহণ করি, এটা থাকবে যে আমাদের দেশটাকে সুন্দর করার জন্য সবাই অংশগ্রহণ দরকার।
জি, আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সময় দিয়ে সাথে থাকার জন্য, পাশাপাশি আপনার জীবনের সুন্দর কিছু মুহূর্তগুলোকে সামান্য সময়ের জন্য হলেও আমাদের এই প্ল্যাটফর্মে স্মৃতিবদ্ধ করে রাখার জন্য।
ধন্যবাদ,
আপনি ভালো থাকবেন। আপনার সাথে হয়তো আবারও কখনো দেখা হয়েও যেতে পারে। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আপনাদেরকেও। F M radio ninety eight point eight তার দীর্ঘায়ু কামনা করছি এবং সফলতা কামনা করছি।
জি, সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখছিলেন রেডিও সারাবেলার নিয়মিত আয়োজন অতিথি আলাপন অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটিতে আমাদের মাঝে দূর দূরান্ত থেকে যে অতিথিগুলো আসেন তাদেরকে নিয়েই এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন প্রফেসর নজরুল ইসলাম ভূইঁয়া, সাবেক অধ্যক্ষ, হবিগঞ্জ সরকারি মহিলা কলেজ, হবিগঞ্জ। তো কথা হবে, দেখা হবে আবারও অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি গোলাপ মোস্তাফিজ, শুভ বিদায়।